আজকে বেশ অনেকদিন পরে বাহিরে বের হয়েছিলাম একটু ঘোরার জন্য, আর চলে গিয়েছিলাম খুবই সুন্দর একটা কালারফুল রেস্টুরেন্টে। চলেন আজকে আপনাদেরকে এই সুন্দর রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। এছাড়া এই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের গাজীপুরের মধ্যে, সো গাজীপুরের মধ্যে কোথায় সেটাও কিন্তু আমার ভিডিও দেখলেই জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক বেশি ভালো আছি। আমার মনটা বেশ খারাপ ছিল, এর জন্য আমার ফ্রেন্ডরা বলতেছিল চলো কোথাও একটা ঘুরে আসি, যদি একটু মনটা ভালো হয়। তো সেজন্য হচ্ছে বের হয়ে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আর যেহেতু ঘুরতে বেরিয়ে হয়েছি, তাহলে আপনাদের জন্য একটা ব্লগও করা যাক, সেজন্য আমি চলে গিয়েছিলাম আমাদের গাজীপুরের শ্রীপুর উপজেলার ভিতরে জৈনা বাজার থেকে একটু ভিতরে, মানে জৈনা বাজার যে কলেজটা আছে, মানে ওই কলেজ থেকে একটু সামনেই হচ্ছে গিয়ে এই সুন্দর জায়গাগুলো ছিল, সেখানে চলে গিয়েছিলাম। আপনারা হয়তো অনেকে এই জায়গাটা চিনেন, অবশ্যই চিনে থাকলে কিন্তু একটা কমেন্ট করতে ভুলবেন না। আর আমি এখানে কিন্তু প্রায় আগে আসতাম যখন কলেজে পড়াশোনা করতাম তখন। এখন ঠিক তেমন করে আসা হয় না, তবে আজকে হচ্ছে গিয়ে হঠাৎ করেই চলে আসলাম সবাই মিলে। আমরা যে টাইমটাতে এসেছিলাম সেই টাইমটাতে এখানে মানুষজন একটু কমই ছিল, তবে ভালো লাগতেছিল, একদম ঠান্ডা একটা পরিবেশ ছিল। আমি সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদেরকে হচ্ছে গিয়ে দেখাচ্ছিলাম ভিডিওর মাঝখানে। জায়গাটা কিন্তু আমার খুবই পছন্দের। আগে অনেক আসা হইতো, এখন তেমন আসা হয় না। তারপরও আজকে অনেকদিন পর যেহেতু এসেছি, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিলাম। এছাড়া আপনারা যারা কম খরচে সুইমিং পুলে সুইমিং করতে চান, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, কারণ এটার সাইডেই কিন্তু একটা সুইমিং পুলের ব্যবস্থাও করা আছে, যেখানে সবাই সুইমিং করতেছিল। যদিও আমি ওই পাশটাতে যাইনি। এখানকার সুইমিং এর প্রাইস খুবই কম, মাত্র 100 টাকায় আপনি সারাদিন সুইমিং করতে পারবেন। সো যাই হোক, আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন। আমি কিন্তু ঘুরে আসছি, অনেক ভালো লেগেছে আমার কাছে। সো আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আজকের ওয়েদারটাও তেমন ভালো ছিল, মানে অনেক বেশি রোদ ছিল না, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। সো ভালোই লাগতেছিল ঘুরে। চলেন আপনাদেরকে এর লোকেশনটা ভালোভাবে বলে দিই। এটা হচ্ছে গিয়ে আপনাদের প্রথমে চলে আসতে হবে জৈনা বাজার। জৈনা বাজার থেকে চলে আসতে হবে হচ্ছে গিয়ে কলেজের যে রাস্তাটা আছে ওই রাস্তার দিকে। দেন হচ্ছে গিয়ে একটা রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে আমি জলরাঙাতে যাব, তাহলে আপনাদেরকে এই সুন্দর জায়গায় নিয়ে আসবে। এরপরও যদি কেউ বুঝতে না পারেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু এর লোকেশনটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এর আশেপাশে কাদের বাসা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যাই হোক, আমার কাছে তো ওই দিন ভালো লাগতেছিল বেশ, কারণ মন খারাপ থাকলে বাহিরে না বের হলে কিন্তু মনটা একদমই ভালো হয় না। তাই একটু মনটাকে ভালো করার জন্য বাহিরে আসা অ্যান্ড ঘোরাঘুরি করা। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছিলেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও কীরকম লাগে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করে যাবেন এবং আমার পেজটা ফলো করে যাবেন। এছাড়া আপনার এলাকাতে ঘোরার মতন সুন্দর জায়গা হলে কিন্তু আমাদের জানাতে একদমই ভুলবেন না। আমরা অবশ্যই চেষ্টা করব আপনার এলাকার সুন্দর জায়গাটা ঘুরে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।